রিনার স্বাধীনতা দিবসের গল্প। রিনা খুব খুশি। 15ই আগস্ট আসছে, আর তার মানে স্বাধীনতা দিবস। চারিদিকে লাল, সাদা, সবুজ আর গেরুয়া রঙের পতাকা উড়ছে। রিনা ভাবছে, এই পতাকার মানে কি? স্কুলে তাদের স্বাধীনতা দিবস নিয়ে একটা প্রজেক্ট করতে দেওয়া হল। বিষয়, ভারতের মহান ব্যক্তিত্ব। রিনা একটু চিন্তায় পড়ল, কাকে নিয়ে করবে? রিনা তার কমলা দিদার কাছে গেল। দিদা অনেক গল্প জানেন। রিনা বলল, দিদা, কাকে নিয়ে প্রজেক্ট করব? আমি তো বুঝতে পারছি না। দিদা হেসে বললেন, এসো, আজ তোমাকে একজন বিশেষ মানুষের গল্প বলি, যার নাম তুলসীদাস। দিদা বলতে শুরু করলেন, বহু বছর আগে তুলসীদাস নামে একজন মহান কবি ও সাধু ছিলেন। তিনি রামায়ণকে সহজ ভাষায় লিখেছিলেন, যা রামচরিতমানস নামে পরিচিত। তার লেখা মানুষকে ভালো পথে চলতে শেখাত, ভালোবাসতে শেখাত। রিনা মন দিয়ে শুনছিল। দিদা বললেন, তুলসীদাসের লেখায় সত্য, ধর্ম আর ভালোবাসার কথা ছিল। তার কাজ মানুষকে একত্রিত করেছিল, ভেদাভেদ ভুলিয়ে দিয়েছিল। দিদা বোঝালেন, আমাদের স্বাধীনতা সংগ্রামীরাও এই একই মূল্যবোধে বিশ্বাসী ছিলেন। তারা চেয়েছিলেন ভারত এক থাকুক, সবাই মিলেমিশে থাকুক। পতাকার তিনটি রঙও এই একতা, শান্তি আর ত্যাগের কথা বলে। রিনা এবার বুঝতে পারল, তুলসীদাসের শিক্ষা আর স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্ন একই সুতোয় বাঁধা। পতাকা শুধু একটা কাপড় নয়, এটা আমাদের দেশের আত্মা, আমাদের মূল্যবোধের প্রতীক। রিনা তার প্রজেক্টে তুলসীদাসকে নিয়ে লিখল। সে লিখল কিভাবে তার কথা আজও আমাদের অনুপ্রাণিত করে আর কিভাবে তার মূল্যবোধ আমাদের পতাকায় প্রতিফলিত হয়। 15ই আগস্টের সকালে রিনা স্কুলে তার প্রজেক্ট উপস্থাপন করল। সে গর্বের সাথে তুলসীদাস, স্বাধীনতা আর পতাকার গভীর অর্থ ব্যাখ্যা করল। সবাই মুগ্ধ হয়ে শুনল। সেদিন রিনা শুধু স্বাধীনতা দিবস উদযাপন করল না, সে ভারতের মহান ঐতিহ্য আর মূল্যবোধকে নতুন করে চিনল। পতাকা সগর্বে উড়ছিল, আর রিনার মনে দেশপ্রেমের এক নতুন আলো জ্বলে উঠল।